ঈদগাহ নির্মাণ করার জন্য গ্রামবাসীদের মিলিত চাঁদায় কেনা জমি নিয়ে প্রতারণার অভিযোগ উঠছে গ্রামের প্রভাবশালী দুই ভাই সহ কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন গ্রামবাসীরা। হরিশ্চন্দ্রপুর থানার বসতপুর গ্রামের ঘটনা। জমি প্রতারিতদের সহ কয়েকজনের বিরুদ্ধে আব্দুল সাত্তার ও বিশু মোহাম্মদ সহ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ। জানা গিয়েছে, বসতপুর গ্রামের বাসিন্দা কয়েক বছর আগে গ্রামের মধ্যে ঈদগাহ নির্মাণ করার জন্য ৪১ শতক জায়গা কেনেন। এই জায়গা কিনতে গিয়ে গ্রামবাসীরা নিজেরা চাঁদা তোলেন, তাদের পুরনো ঈদগাহের জমিও বিক্রি করে দেন। কয়েকদিন আগে গ্রামবাসীরা জানতে পারেন যে তারা যে জমিতে ঈদগাহ তৈরি করার কথা বলছেন সেটা নাকি অন্য কারোর জমি। যদিও তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন বিশু মোহাম্মদ। তিনি বলেন, আমরা নিজেদের টাকা দিয়ে জমি কিনেছিলাম, মসজিদ ও ঈদগাহের নামে রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে। বাকি ৪১,০০০ টাকা মৌলবীর পাওনা ছিল, সেই টাকা দিয়ে তাকে পরিশোধ করেছি।
মানে লাগাই দিচ্ছে এতে কাতিতে। হ্যাঁ, এই জন্যই আমি দেখছি বারবার যদি আমি এমনি আমি কেউ ওরা যে নষ্ট করে দিচ্ছে, ওরা ঠিক করে দিচ্ছে না, ফের আমাকে করতে হচ্ছে, আমাকে মাটি দিতে হচ্ছে। এই জন্যই আমি ফের পুনরায় ওই দিয়ে দিচ্ছি।
আর সমাজের যে কিছু লোক আপনার নামে গতকালকে থানায় অভিযোগ করেছে, এই অভিযোগটা কেন আপনার নামে করলো তারা?
অভিযোগটা করেছে আমাদের ঈদগাহ জমিনে, হ্যাঁ, আমাদের মানে টাকা পয়সা দেওয়া, আমাদের সব কিছু দেওয়া, মানে ওরা জমি এখন দিতে চাইছে না। হ্যাঁ, আমাদের জমির ওখানে আছে, টাকা পয়সা মানে রেজিস্ট্রি করার জন্য দিয়েছি। হ্যাঁ, আচ্ছা, রাস্তা যে আছে, হ্যাঁ, এই যে আমরা যে এতে গোরস্থানে যাব সেটাও ব্লক করে ও রেখে দিয়েছে, আমরা ওই গোরস্থানে যেতে পারছি না।
এটা নিজের সামাজিকভাবে তৈরি করেছে, তার জন্য এটা নিন্দল করতে চাই।
ওরা নিজেরা করছে, কিন্তু ভোগনাটা ভোগাচ্ছে আমাদেরকে। আমরা দিচ্ছি একটু, তো ওরা লাগে পড়ছে, আর আমাদের ওখানে যাচ্ছে, তা ওরা কষ্টটা বুঝছে না।
আপনার নাম?
আমার নাম সাত্তার, বাড়ি বসত।
আপনার বাড়ি কোথায়?
হয়েছে আমাদের খাস জমি, ও মনে কর ভরে আমরা লাহাস নিয়ে যেতে পারছি না গোরস্থানে। তারপর পীরত্ব জমি ছিল 3 শতক জমি উঠায় ফালাই দিল, পাহাড়ে করে দিল নদীর।
যে পীরত্ব জমি ছিল ওটা কি গ্রামবাসীরাই?
গ্রামবাসীরাই পুঁজি আমরা 300 বছর থেকে।
তারপরে জমিটা কি করে
সাঁতার কিনে নিল, কিনে নিয়ে যার জমিটা ও রেজিস্ট্রি দেয়নি, কিন্তু চালিয়াতি করে রেজিস্ট্রি করে ওর কাছ থেকে নিয়ে পীর উঠায় ফালাই দিল।
মানে এখন তাহলে ওর তার দখলে আছে?
হ্যাঁ, তার দখলই আছে।
আর কতখানি খাস জমি সে
1.5 বিঘা।
এই জমি দখল করার ফলে কি হয়েছে, এলাকার কি সমস্যা দেখা দিচ্ছে?
এলাকার সমস্যা আছে, ওই দখল জমির এই নে রাস্তা নে আমরা কি করে যাব?
আপনারা সমস্যাটা
জলের সমস্যা, জল যায় না, জল উপার দে মনের ধান পান হয় না। হ্যাঁ,
মানে খাস জমিটা কি সে মাটি ভাট করে দিয়েছে?
হ্যাঁ, মাটি ভরত করে দিয়ে বাড়ি করে দিয়েছে।
ফলে কি সমস্যা হচ্ছে এলাকার?
এলাকার সমস্যা আছে, জল অন্য জায়গায় জল যাচ্ছিল, আমাদের সব কেস ফেস হয়েছে অন্য জাতে, নিজের রাইতের জমিতে, ওই কেসে এখনো ঝুলছি আমরা।
প্রায় কতখানি জমি সে মানে খাস জমি দখল করে আছে?
1.5 বিঘার ভিতর।
তো ওটা তো একসময় গ্রামবাসীরাই মানে ইসে ছিল, দখলে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন ওরা ভরে নিয়েছে, দখল করে ভরে নিয়েছে।
আপনার নাম?
হোসেন।
গ্রামের রাস্তা নিয়ে হলো ব্যাপারটা যে আমাদের যে ঈদগার জমি ছিল আগে 7 কাঠা মাটি, সে 7 কাঠা মাটি বিক্রি করে আমরা হ্যাঁ ও চাঁদা স্বরূপ একটা হিন্দুর জায়গা নিয়েছিলাম, বুঝলেন না? ওই 41 শতক, ওই 41 শতক জায়গাটা মানে ইয়ের কে বলে হিন্দুর নামে হবে না বলে, দান হবে না বলে সাত্তার বিশ্বাস করে, সাত্তার বিশ্বাসকে বিশ্বাস করে ওর নামে করে দিয়েছিলাম, বুঝলেন না? তারপরে ওরা আমরা আবার কিবা করে 1000 টাকা করে চাঁদা দিয়ে মানে ওটা রেজিস্ট্রি করার জন্য মিটিং বসেছিলাম। তারপরে কি যে হলো, ওরা নিজের পাড়ায় উত্তর পাড়ায় জামে মসজিদের নামে আর ঈদগার নামে নিজের দিক দিয়ে করে দিয়েছে। আমাদের দক্ষিণ পাড়ার সমস্ত বাদ।
বলছি, কতদিন আগে জমিটা আপনারা কিনেছিলেন?
জমিটা 20 বছর আগে, আজকের ঘটনা নয়,
প্রায় 20 বছর আগে।
তো তখনই কি জমিটা আপনি ওকে ওর নামে করে দিয়েছিলেন? যেই
না, তখন রেজিস্ট্রিটা হয়নি।
তখন কিন্তু রেজিস্ট্রিটা হয়নি।
তখন কি শর্ত ছিল? ওই ওর সঙ্গে কি শর্ত রেখেছিলেন আপনারা?
শর্ত ঈদগাহের জন্য রেজিস্ট্রি হবে।
ঈদগাহের জন্য শর্ত রেখেছিলাম।
হ্যাঁ, তো তারপরে কি হলো? ঈদগার যখন শর্ত রাখলেন, জমিটা ওর কাছে তখন রেজিস্ট্রি করে দিয়েছিলেন কি ওই লোকটার নামে?
ও চুপকাতে নিজে রেজিস্ট্রি করে নিয়েছে নিজের নামে।
যখন গ্রামবাসীরা আপনারা ওই হিন্দু ব্যক্তির কাছ থেকে জমিটা কিনলেন, তারপর জমিটা কার নামে হয়েছিল তখন?
হ্যাঁ, ওই দু ভাইয়ের নামে, সাত্তার বিশ্বর নামে।
তখন গ্রামবাসীকে কে জানিয়ে কি জমিটা তারা করেছে রেজিস্ট্রি নিজের নামে?
না না, আমরা দিয়েছিলাম ওকে রেজিস্ট্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে যে এই জিনিসটা ঘটাবে
তো কোন পাড়ার ঈদগাহ বা মসজিদের নামে হওয়ার কথা ছিল?
অল গ্রাম, হ্যাঁ,
অল গ্রামের নামে। এখন তারা কি নিজের পাড়ার মসজিদ, নিজের পাড়ার কিসে কিসে নামে করেছে তারা?
নিজের পাড়ার নাম দিয়ে ওরা করেছে। ওরা ঈদগাহ মসজিদের নামে করেছে।
তো এখন যখন বলতে যাচ্ছেন তখন কি জানাচ্ছে ওরা?
ওটা ভিড়ছেই না, ওরা তো কিছু আলোচনা
ওরা তো ভিড়ছেই না, আমরা কি করে বলবো যে কি বলছে আর না বলছে
ওরা তো থানা পুলিশ করছে,
তো তারপরে কি এই রাস্তায় সমস্যা হয়ে দাঁড়িয়েছে?
ওরা। তারপরে এই রাস্তায় সমস্যা বলতে আমাদের যে ভাই আছে আর কি, এই আর মসজিদ আছে, এরা নিজের জায়গাতে খুঁটি তুলেছে।
তো গতকালকে তো অভিযোগ হয়েছিল থানায়, দুই পক্ষে অভিযোগ করেছেন,
হ্যাঁ হ্যাঁ, দুই পক্ষেই করেছি।
পুলিশ এখন পর্যন্ত কোনো ব্যবস্থা করে দিয়েছে?
না, কোনো করেনি, ইনকোয়ারি করেছেন।
ইনকোয়ারি করে গেছে।
তো এখন আপনারা কি করবেন যদি আপনাদের জমি ফেরত না দেয়, আপনাদের সম্পূর্ণ গ্রামবাসীর নামে না করে দেয়?
হ্যাঁ, না করে দিলে আমরা এই আইনত ব্যবস্থা নেব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দিলদার হোসেন, আমার বাড়ি বসতপুর।
আপনার বাড়ি? আপনি কি কোনো কমিটির দায়িত্বে আছেন?
না, এখন বর্তমানে কোনো কমিটির দায়িত্ব নাই, তখন কিন্তু ছিলাম সেক্রেটারি আমাদের করে।
তখন ছিলেন? কি দায়িত্বে ছিলেন
তার তো প্রথম থেকেই বলতে হবে।
আপনাদের?
জমিটা আমরা খরিদ করেছিলাম নিজের টাকা দিয়ে প্রথমে,
কত শতক জমি?
ওটা কিনেছিলাম প্রথমে 12 শতক।
হ্যাঁ,
এবার 12 শতক ওই জায়গাটা দুই দিকে হিন্দুর ঘর বলে ওটা ওখান থেকে আমরা জায়গাটা বিক্রি করে দিয়ে অন্য জায়গায় কিনলাম।
হুম হুম।
এবার কেনার পরে ওই যে জমি, এই ঈদগাহের যে টাকা, সেই টাকা দিয়ে এটা কেনার পরেও অনেক টাকা খাগড়া হয়েছিল। সেই টাকাগুলো কিন্তু মসজিদে জমা ছিল আমাদের মসজিদ ফান্ডে। সেই মসজিদ ফান্ডের টাকা দিয়ে সম্পূর্ণ জায়গাটা আমরা কিনে করি খরিদ করেছি। এবার কেনার পরে ওই জায়গাটা প্রথমে হিন্দুর ছিল, হ্যাঁ, সেই জন্য আমরা দুই ভাইয়ের নামে করেছিলাম। পরে আমরা সেটা যতটুকু ঈদগাহ ছিল ঈদগাহ করে দিয়েছি, যতটুকু মসজিদে ছিল মসজিদকে রেজিস্ট্রি করেছি।
কিন্তু গ্রামবাসীরা যেটা অভিযোগ করছে যে গ্রামবাসীরা নাকি টাকা দিয়ে সে জমিটা কিনেছিল কোনো হিন্দু ব্যক্তির কাছ থেকে, আপনাদের নামে করেছিল জমিটা, তারপরে নাকি আপনারা করে নিয়েছেন।
আমাদের কাছে না, ওটা ওরা ভুল বলছে।
মানে ওরা অভিযোগটা তাহলে কেন করছে এটা?
হ্যাঁ, ওরা ওদের অভিযোগটা ঠিক না। অভিযোগটা হলো যে জায়গাটা আমরা কিনেছিলাম টাকা দিয়ে, প্রথমে জায়গা ঈদগাহের জমি আমরা কিনেছিলাম। এবার সেই জায়গাটা বিক্রি করে এখানে জায়গা খরিদ করা হয়েছে, তাতে কিছু টাকা খাগড়া হয়েছিল। সেই টাকাটা মসজিদের পারপাসে জমা ছিল, সেই টাকাটা দিয়ে আমরা সম্পূর্ণ জমিটা কিনেছি। এবার যার যতটুকু পাওনা ছিল মসজিদ যতটুকু পাবে ততটুকু মসজিদে দিয়েছি, আর যতটুকু ঈদগাহ পাবে ততটুকু ঈদগাহে দিয়েছি।
তারপর কয়েকদিন আগে নাকি গ্রামবাসী নাকি আপনাদের ৪১,০০০ টাকা তুলে দিয়েছিল রেজিস্ট্রি করার জন্য, তারপরে নাকি সেই টাকাও ব্যাক দেননি আর জমিটাও নাকি।
না, সেই টাকা যে জমা হয়েছিল, হ্যাঁ, সেই টাকা কিন্তু মৌলভী সাহেবের পাওনা ছিল এখানে মোটামুটি 40,000-এর মতো। হ্যাঁ, ওই টাকা থেকে মৌলভী সাহেবকে দেওয়া হয়।
ও, মানে সেই টাকা দিয়ে কোনো জমি রেজিস্ট্রি হয়নি, মানে মৌলভী স্যারের পাওনা ছিল সেটা মানে পরিশোধ করে দিয়েছেন।
হ্যাঁ, সেটা দেওয়া হয়।
আপনার নাম?
বিশু মোহাম্মদ।
আপনার বাড়ি?
বসত।